ভিন্ন দামে বিক্রি হচ্ছে সবজি। দিনাজপুরের বৈরাগীর বাজারে আজ ছিল ক্রেতা বিক্রেতাদের উপস্থিতিতে বেশ জমজমাট এক পরিবেশ। সবজি বিক্রেতারা বলছেন, সাম্প্রতিক বৃষ্টিপাতের প্রভাবে কিছু কিছু সবজির সরবরাহ কম থাকলেও চাহিদা রয়েছে আগের মতোই। ফলে বিভিন্ন সবজির দামও কিছুটা ওঠানামা করছে। ক্রেতারা বলছেন, বাজারে সবজির ভিন্ন দামের কারণে সামঞ্জস্য করে কিনতে হচ্ছে। এক দোকানে একটি দামে পাওয়া গেলেও আরেক দোকানে সেটির দাম ভিন্ন হতে দেখা যাচ্ছে। বিক্রেতারা জানান,
আজকে যে বেগুন এটা বিশ, কায়তা তিরিশ, চল্লিশ, ভেন্ডি চল্লিশ, পটল চল্লিশ, সবজি তিরিশ, পেঁয়াজ পাঁচপান্ন ষাট, রসুন পঁচিশ টাকা পোয়া, একশো টাকা কেজি, লাল শাক আটি পনেরো টাকা বিশ টাকা।
সব মিলিয়ে আজকের বাজার দর তুলনামূলকভাবে স্থিতিশীল থাকলেও কিছু কিছু পণ্যে দামের তারতম্য লক্ষ্য করা গেছে, যা সরবরাহ ও আবহাওয়ার প্রভাবে হয়ে থাকে বলে মনে করছেন বাজার সংশ্লিষ্টরা।